সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ঢাকার অদূরে আশুলিয়া বাজারে, যেখানে একদিকে চলছে এক নতুন স্বপ্নের নির্মাণ আর অন্যদিকে বয়ে চলেছে শতাব্দীর পুরনো এক নদীর গল্প। আসুন এই দুই সময়ের সংমিশ্রণ দেখে শুনে আজ হৃদয় ছুঁয়ে যাওয়ার একটি সফরে বেরিয়ে পড়ি। আশুলিয়া বাজারের উপর দিয়ে যে হাইওয়ে ব্রিজের কাজ চলছে, এটি শুরু হয়েছে দুই হাজার বাইশ সালের মাঝামাঝি সময়ে। এই ব্রিজটি তৈরি হচ্ছে আশুলিয়া টঙ্গী সাভার রোডকে আরও গতিশীল করতে, যাতে ঢাকার বাইবেল শিল্পাঞ্চল এবং শহরের ভেতরে যোগাযোগ আরও সহজ হয়। দর্শক, এই ব্রিজ কেবল একটি কাঠামো নয়, এটি হচ্ছে এক নতুন সম্ভাবনার পথ। প্রত্যেকদিন হাজার হাজার মানুষ যারা যানজটে আটকে থাকতেন, তাদের জীবনে আসছে স্বস্তির হাওয়া। এখন এখানে কংক্রিটের স্তম্ভ গড়ে উঠেছে। সকাল বিকেল কংক্রিট মেশার শব্দে মুখরিত হয়ে থাকে এই এলাকা। কিন্তু এই আধুনিকতার মাঝে দাঁড়িয়ে আছে এক পুরনো নদী। আশুলিয়ার মাঝে বয়ে চলা এই নদীর নাম হচ্ছে তুরাগ নদী।
আজকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছেন বাংলাদেশি একটি গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনারা ছোট ছোট গেম খেলে অর্থ উপার্জন করতে পারবেন। তো আপনি এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে অর্থ উপার্জন করবেন, সবগুলো আপনার আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেখতে পারবেন। তো তার লিঙ্ক আমার ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সেখান থেকে আপনার সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, গিয়ে সেখানে একটি ভিডিও দেখতে পারবেন। সেই ভিডিও দেখে তারপর আপনি এখানে কাজ করুন।
তুরাগ নদ শুধু পানি নয়, এটি এককালের প্রাণ। এই নদী এসেছে জামালপুরের গারো পাহাড় থেকে, বয়ে এসেছে টাঙ্গাইল হয়ে ঢাকার আশেপাশে এসে মিশেছে বুড়িগঙ্গার সঙ্গে। বলা হয় এককালে এই নদী ছিল অনেক প্রসঙ্গ। এখান দিয়ে নৌকা চলে যেত মাইলের পর মাইল। আর সেই নদী যেন একটু ক্লান্ত। একদিকে বালি মাটি ইটের ধোঁয়ায় তার বুক ভারী, অন্যদিকে মানুষের অবহেলায় তার পানি হয়েছে মলিন। তবুও এ নদী এখনও আছে, আছে তার গল্প। আশুলিয়া বাজারের পাশ দিয়ে আগে যখন এই নদী বয়ে চলতো, ভোরবেলায় এখানকার মানুষজন নদীর পাশে বসে চা খাতো, কেউ মাছ ধরতো, কেউ বা নদীর পানির বাতাস খাইতো।
এখানের এক বৃদ্ধ বলেছিল, এই নদীর ধারে আমার ছোটবেলা কেটেছে, এখন বাচ্চাদের নিয়ে আসি এখানে যেন তারা নদীর গল্প শুনতে পারে। এমন অনেক পরিবারেরই এখানে হাসি কান্না জড়িয়ে আছে এই নদীর পাশে। তাই এই আশুলিয়ার ব্রিজ যখন উঠছে মানুষ যেমন খুশি তেমনই কেউ কেউ চোখ ভিজিয়ে বলে নদী যেন কষ্ট না পায়। দর্শক, আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যেখানে আধুনিকতার দরকার, কিন্তু প্রকৃতির সাথে দয়া দেখানো উচিত। এই ব্রিজ যদি হয় গতি আর সুযোগের প্রতীক, তবে নদী হচ্ছে শান্তি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। যদি আমরা এটাকে উন্নয়নের জন্য বেছে নেই, আরেকটাকে ভুলে যাই, তবে আমরা আমাদের ভবিষ্যতের জন্য আশঙ্কাজনক। আমরা চাই এই ব্রিজ হোক টেকসই, কিন্তু সেই সঙ্গে নদীও থাকুক জীবন্ত। সুন্দর পরিকল্পনা, বর্জ্য ব্যবস্থাপনা আর সচেতনতা আমাদের নদীকে বাঁচিয়ে রাখতে পারে। সব শেষে এসে একটা কথাই বলতে চাই, একটা ব্রিজ বদলে দিতে পারে যোগাযোগের চেহারা, কিন্তু একটা নদী বদলে দিতে পারে একটি সমাজের আত্মা। আশুলিয়া বাজার এই নদী আর এই ব্রিজ দুজনেই আমাদের স্বপ্নের অংশ। চলুন আমরা সবাই মিলেই স্বপ্ন দেখি একটা এমন বাংলাদেশের যেখানে উন্নয়ন আর প্রকৃতির পাশাপাশি হাঁটে হাতে হাতে রেখে। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে আপনাদের যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও মধ্যে লাইক করবেন আর একটি সুন্দর মন্তব্য করবেন এরকম ভালো ভালো ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।